নমস্কার, আমি রিম্পা, রিম্পাস ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে সোমবার, শ্রাবণ মাসের 6 তারিখ।
সকাল সকাল হনুমানজির দর্শন হয়ে গেল উঠে উঠে।
তারপরে স্নান করে আমি চলে এসেছি ঠাকুর ঘর, মানে পুজোর জোগাড় টোগাড় হয়ে গেছে সব কিছু দেখতেই পাচ্ছ। এবার পুজোটা করব। বাড়ির পুজো শেষ হলে আমাদের এখানে একটা শিশুয়াশ্বর শিব মন্দির আছে, ওখানে যাব ভেবেছি, আর তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। আমার এখানে বাড়ির পুজো হয়ে গেছে, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি শিব মন্দিরের রাস্তায়। তো এটা হচ্ছে যে পাশের বাড়ির বোন বনি, তো বনি আর আমি যাচ্ছি আজকে শিশুয়াশ্বর শিব মন্দির। তো শরীরটা খারাপ থাকার কারণে যাব নাই ভেবেছিলাম প্রথমে। আমি বিশ্বাস করি জানো তো, মানে খুবভাবে বিশ্বাস করি যে ভগবান না টানলে মানে কোনো মন্দির বলো বা কোনো জায়গা বলো দর্শন করা যায় না। আর তাই আজ হয়তো বাবা মহাদেব আমাকে টেনেছে, তাই হয়তো দর্শনটা হচ্ছে আজকে। কারণ শরীরটা ভালো না থাকা সত্ত্বেও যে আমি আসতে পারবো আমি সত্যিই ভাবতে পারিনি। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় চলেও এসেছি মন্দিরের কাছাকাছি। তো মন্দিরের কাছে একটা ফলের দোকান আছে, ওখানেই আমরা ফল কিনবো, বাড়ি থেকে কিছু কিনে নিয়ে আসিনি। এখানেই তোমার ফলের দোকান, মিষ্টির দোকান একদম মানে মন্দিরের পাশেই আছে আর কি। চলো তাহলে এবার আমাদের ফল নেওয়া হয়ে গেছে, এবার যাই বাবার দর্শনে।
আজ শ্রাবণের প্রথম সোমবার, তাই দেখছি অনেক লোকজন এসছে জানো তো। চলো উপরে গিয়ে পুজোটা দিই আর বাবা দর্শন করি আর তোমাদেরকেও দর্শন করাই। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। এখানে এসে বাবার দর্শন না করা পর্যন্ত না মনটা কেমন যেন ব্যাকুল হয়েই রয়ে যায়। মন্দিরের এখানে এসে দেখছি সবাই কত কত সব সাজ করে এসছে, আর সেই জায়গায় আমি আর আমার বান্ধবী যেন খুবই সাদামাটা, আর সেই বিষয় নিয়ে আমরা দুজনে হাসাহাসি করছি।
পুজো শেষ হয়ে এখন প্রসাদ বিতরণের পর্ব চলছে। আর এই প্রসাদ বিতরণের পর্বে কেউ হাতে প্রসাদ নিচ্ছে তো কেউ প্যাকেটে নিচ্ছে, আবার কেউ খাওয়ার জন্য নিচ্ছে তো কেউ আবার বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। এরকম করে যে কতজন কত রকমভাবে প্রসাদ নিচ্ছে তার কোনো ঠিক নেই। এটা মন্দিরের পিছনের দিক, যেখান দিয়ে বাবা স্নানের জলটা নিচে আসে। প্রসাদ বিতরণের পর্ব শেষ হতে না হতে শুরু হয়ে গেছে ঝমঝম করে বৃষ্টি একদম। আর এদিকে আমরা দুই বান্ধবীতে দাঁড়িয়ে আছি বাইরে ছাতা নিয়ে ঠাকুর মন্দিরের পাশে। আর নাট মন্দিরে তো একদমই জায়গা নেই, এত লোকজন হয়েছে আজকে, সব বাইরে বাইরে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। বৃষ্টিটা মোটামুটি থেমে গেছে, দু এক ফোঁটা পড়ছে। আর আমরাও এদিকে বেরিয়ে পড়েছি বাড়ি আসার পথে। দেখছি যদি আবার বৃষ্টি শুরু হয় তো ওখানে আটকে যাব, সেজন্য আমরাও বেরিয়ে পড়েছি। আর যারা মোটামুটি ওখানে ছিল তারাও সব বেরিয়ে চলে এসছে। তো চলো বাড়ি যাওয়া যাক এবার।
টাটা! কি? ভিজতে ভিজতে এবার বাড়ি যাওয়া হচ্ছে আমাদের, যাচ্ছে তাই অবস্থা ভিজে।
না, যাওয়ার সময় লোকটা কেমন ছিল?
সেটাই হচ্ছে কথা, যাওয়ার সময় একরকম লুক, আসার সময় একরকম লুক।
তো আমরাও চলে এসেছি বাড়ি। দেখা হবে আবার পরের দিন পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ভালো থাকবে, আর কাছের মানুষগুলোকে ভালো রাখবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, আর পারলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।